আজ বৃহস্পতিবার 9 ফাল্গুন 2024 সালের 22শে ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদি পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, বিবাহ, সমাজে নাম মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, সম্পত্তি, আধ্যাত্মিক চিন্তন চেতনার কথা বলেন, তাহলে কিন্তু বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যদি জন্মছকে না থেকে থাকে অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন এবং আপনারা যতটা সম্ভব আজ নিরামিষ খেতে পারেন সেটিই কিন্তু বেটার। বেশ কয়েকদিন আগেই, এক দুদিন আগেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে শনি সূর্যের সাথে। শনি সূর্য বুধের ত্রিগ্রহী যোগের কারণে আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সামাজিক ক্রিয়াকলাপে যুক্ত থাকতে পারেন, আনন্দদায়ক মেজাজে থাকবেন। আজ সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করতে পারে। বিজনেসম্যানরা আর্থিক মুনাফা লুটতে পারেন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরের জন্য সময় ব্যয় করতে যেন ভুলবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।